এখানে এখনও যেগুলো পাচার বিভিন্ন হয়, তার মধ্যে আমি এখনও মনে করি একটা অংশ অন্য রাজনৈতিক দলের ভালোভাবে যুক্ত আছেন এবং প্রশাসনেরও কিছু লোক যুক্ত আছেন। আমি নাম বলছি না, নামগুলো আমি জানি। এই কাজটা দয়া করে কেউ করবেন না। আর বারবার বলা সত্ত্বেও যদি অ্যাকশন না হয়, আমার কাছে তো বীরভূম জেলার ব্যাপারে অনেক নেতার বিরুদ্ধেই অনেক কমপ্লেন জমা পড়েছে এবং খোদ রাষ্ট্রপতি ভবন থেকেও এসছে। তারাই তো ওইখানকার টাকা পাচার করে আর দোষ দেয় রুলিং পার্টিকে। রুলিং পার্টি যদি অন্যায় করে টেক অ্যাকশন, কিন্তু অন্য যারা করে খাচ্ছে, ক্ষমতায় আছে বলে তাদের ভয় পেয়ে চলছেন আপনারা, আর তাদের সাথে রিলেশন রেখে ফিফটি ফিফটি অঙ্ক করছেন। তারা আমি বলে দিই ফিফটি ফিফটি আমি থাকাকালীন ফিফটি ফিফটি কোনোদিনই হবে না, হান্ড্রেডে হান্ড্রেড হবে, এটা মাথায় রাখবেন।
হান্ড্রেডে হান্ড্রেড হবে আমি থাকাকালীন। এখন কম হয়ে যাচ্ছে, এখন কম হয়ে যাচ্ছে, এটা চলবে না, হান্ড্রেডে হান্ড্রেড হতে হবে। গতকাল রাজ্যের মুখ্যমন্ত্রী বীরভূমে এই কথা বলেছেন। দর্শক, তার মানে উনি স্বীকার করেছেন যে বীরভূমে এখনো পাচার হচ্ছে, চলছে পাচার। সেখানে অন্য দলের যোগ উনি বললেন, একটা অংশ অন্য দলের, কিন্তু এটাও স্বীকার করলেন যে মানে প্রশাসনের লোকজন তারাও জড়িত। আর একটা অংশ অন্য দলের মানে আর একটা অংশ নিজেদের দলের, এটাও তো মানে বুঝে নিতে হবে। উনি যেটা সবটাই তো মুখে বলবেন না, না ওনারা তো খানিকটা লাজ লজ্জা মানে কিছুটা হলেও আছে, লাজ লজ্জা পুরো নেই, কিছুটা আছে। পুরো লাজ লজ্জা থাকলে কালকে যে ভিডিও ফাঁস হয়েছে, উনি যে সাজানো খবর, একটা ভুয়ো খবর ছড়িয়েছিলেন দিল্লির ব্যাপারে, দিল্লি পুলিশ তো গতকালকে একেবারে ঝামা ঘষে দিয়েছে। দর্শক দেখবেন, আমি কালকে রাতে সেই খবরটা করেছি, কিরকম ফেক ভিডিও উনি ছেড়েছিলেন। তো মিনিমাম মানে মানে পুরো সত্যিই লজ্জা থাকলে বা একটু বেশি লজ্জাও যদি থাকে, পুরো না থাকলেও ওনার পদত্যাগ করা উচিত ছিল। তো সে মানে সেই সব নেই, তবু আর কি টুকটাক আছে। সেই জন্যে নিজেদের দলের লোকের কথাটা মানে বলতে পারলেন না, একটা মানে অন্য দলের কথা বললেন, কিন্তু প্রশাসনের লোক জড়িত সেটা কিন্তু স্বীকার করেছেন। মানে প্রশাসন মানে তো এটাও তো ইঙ্গিত পরিষ্কার করা। কিন্তু দর্শক, যেটা বক্তব্য সেটা হচ্ছে যে তার মানে উনি স্বীকার করছেন যে এখনো পাচার চলছে, এখনো পাচার চলছে, উনার কাছে সেই খবর আছে, উনি জানেন সব। আবার কি সব মানে অভিযোগ এসছে আহ মানে কোন দিক দিয়ে সব উনি জানেন, বিরোধীদের কাদের নামে সব অভিযোগ আছে সেটাও উনি জানেন, সব ওনার জানা। কিন্তু প্রশ্ন, আপনি তো মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, তো অ্যাকশন হবে না কেন? শুধরে যাওয়ার কথা মানে আপনি অ্যাকশন নেবেন না কেন? যখন জানেন যে পাচার চলছে, পাচার একটা গুরুতর অন্যায়, তো সেখানে ওরকম শুধরানোর মানে বাণী দিচ্ছেন কেন? আপনি তো অ্যাকশন নেবেন, আপনি তো অ্যাকশন নিতে বলবেন, কোথায় নেবেন? অ্যাকশন হবে কবে হবে? অ্যাকশন নিতে হবে তো। আপনি তো সব জানেন কোত্থেকে কি হচ্ছে, আপনার কাছে সব খবর আছে, মানে প্রশাসনের কারা জড়িত, অন্য দলের কারা জড়িত, সব খবর তো আপনার কাছে আছে, আপনার কাছে অভিযোগ জমা পড়েছে। তো আপনি এইসব মানে বক্তব্য না দিয়ে অ্যাকশনটা নিয়ে দেখাবেন তো। অ্যাকশন নিতে গেলে তো সেই তো যেটুকু করতে হবে কেন্দ্রীয় এজেন্সিকে এসে, আবার কেন্দ্রীয় এজেন্সি ধরলেও তো আপনি আবার চিৎকার করবেন। আবার তো কালকে শুনলাম এই কেসটাকে আবার কি নতুন করে আবার পদ দিয়েছেন, মমতার কেষ্ট ফিরলেন স্বমহিমায়, কদিন আগে খিস্তি দিয়েছেন, দারুণ ভাষা, কি খাসা, সেই খিস্তি দেওয়া বিখ্যাত, প্রখ্যাত বা কুখ্যাত যে যা বলবেন, কেষ্টকে আবার দলের মানে পদ দেওয়া হয়েছে, ভালো পদ, যাকে পাচার কাণ্ডে ধরা হয়েছিল, সেন্ট্রাল এজেন্সি ধরেছিল, যাকে যার ধরা আটকাতে দিদিমণি কত চেষ্টা করেছিলেন। তো যা বুঝছি উনি তো সবই জানতেন, তো উনি অ্যাকশন কোথায় নিয়েছেন বা নিচ্ছেন আজকের দিনে? মানে গতকালও উনি দাঁড়িয়ে মানে ওখানে বসে বলেছেন যে আমার কাছে সব খবর আছে, এখনো পাচার চলছে। তো অ্যাকশন কোথায়? এত খবর আছে আপনার কাছে দিদি, আপনি অ্যাকশন নেবেন না? অ্যাকশন নেবেন না যে দলেরই হন না কেন, অ্যাকশন কেন নেবেন না? নাকি অন্য দলের নামটা বলে দিয়ে মানে নিজেদের লোকেদেরকে গার্ড করার চেষ্টা করছেন, অন্য দলের নামটা এসছে তার মানে আর বেশি আমার দলের ব্যাপারে কেউ কিছু বলবেন না, অন্য দলের লোকেরা ভয় পাবেন, সুতরাং বাবা বেঁচে গেল, ফিফটি ফিফটি। আপনি তো মুখ্যমন্ত্রী, আপনি যে দল রং দেখবেন কেন? অ্যাকশন নেবেন তো, অ্যাকশন নিয়ে দেখাবেন তো যে পাচার চলছিল, খবর পেয়েছি, দেখুন এই অ্যাকশন নিয়েছি, সেটা কোথায়? আপনি নিজে স্বীকার করছেন, নিজে স্বীকার করছেন এখনো পাচার চলছে, অথচ অ্যাকশন নিচ্ছেন না। তো রাজ্যের মানুষের কাছে পরিষ্কারটা হয়ে গেল নতুন করে যে পাচার এখনো বন্ধ হয়নি, এখনো পাচার বন্ধ হয়নি, এত কিছু করার পরেও বন্ধ হয়নি, আর মুখ্যমন্ত্রী জেনেও ব্যবস্থা নেননি। মানে কি ব্যাপার? ওই হান্ড্রেড পার্সেন্ট ওই অঙ্ক নাকি? আগে তো সেভেন্টি ফাইভ টোয়েন্টি ফাইভ এরকম একটা কিছু শুনছিলাম, এখন হান্ড্রেড পার্সেন্টের কি ব্যাপারটা, গল্পটা দর্শক কি উনি বলতে চাইলেন, কি বলতে বলতে চাইলেন শেষে দর্শক বলবেন তো, যদি আপনারা কিছু মানে বুঝে থাকেন, আমার আমার বোঝাই যদি ভুল হয়ে থাকে বলবেন তো। তবে এটুকু বুঝেছি, আবারও বলছি যে তার মানে মুখ্যমন্ত্রীর কাছে খবর আছে গোপন কম্মটি, দিদি জানে গোপন কম্মটি, কোত্থেকে কি সব পাচার চলছে এখনো এবং কিভাবে সব লেনদেন হচ্ছে, এটুকু বলতে পারি। দর্শক বলবেন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে, নজর রাখবেন Arambagh TV তে।